এরকম সেট থাকবে।
এরকম সেট থাকবে, ডেকো সহ থাকছে, সম্পূর্ণ ফ্রেশ, অনেক সুন্দর একটা মাল ভাই।
বাহ, এটা আবার ডেকোর সহ থাকছে। আচ্ছা, এটা তো হট প্রোডাক্ট, এটা তো সবসময় বেশি চলে না?
জি হট প্রোডাক্ট, আপনি দেখেন অনেক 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 রানিং মাল ভাই, অনেক রানিং মাল।
বাহ, অনেক সুন্দর রানিং প্রোডাক্ট।
10-16-এর ভিতরে ভাই অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে, অনেক ইউনিক ডিজাইন আছে, অনেক সুন্দর একটা মাল।
ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর।
এই যে একটা দেখেন
ওয়াও, অনেক সুন্দর ডেকোর, কত সুন্দর কালেকশন।
স্টক লট, এই যে স্টক লট, এই যে স্টক লট,
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন কত সুন্দর সুন্দর কালার। এটা তো পুরো হট প্রোডাক্ট। হ্যাঁ, ওয়াও, যারা মসজিদের জন্য কম দামে জায়নামাজ চাচ্ছেন বা চাচ্ছেন বাসার ফ্লোরে একটা জায়নামাজ লাগাবেন নামাজ পড়ার জন্য, ওয়াও, এত সুন্দর ডেকোর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক কমে দিয়ে দেবো, জায়নামাজ দিবেন। এই যে একটা আছে, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ থাকবে, অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর।
এটা তো রানিং প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট, পুরো ফুল রানিং প্রোডাক্ট।
এই যে ভাই 12 বাই 24 আছে একটা মাত্র, হ্যাঁ হ্যাঁ মাছের আঁশ,
ও, এটা মাছের আঁশ বলে আমরা। হ্যাঁ দর্শক বন্ধুরা, ডিজাইন দেখেন বা, এগুলা তো 24-24-এর ডিজাইন না?
যেইটা ভালো লাগে। 24-24-এর ডিজাইনে আমরা 16-16-এর ভিতরে আমরা আনছি, সবচেয়ে লেটেস্ট, যেটা ভালো লাগে, সম্পূর্ণ ফ্রেশ থাকবে, সম্পূর্ণ ফ্রেশ।
এগুলা
এই যে দেখেন ডাবল লেয়ারের ভাই সিঁড়ির tiles, 12 বাই 24।
ডাবল লেয়ারের, ডাবল এর বড় সাইজের সিঁড়ির tiles. সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, যারা চাচ্ছেন রিসেন্টলি বাড়ি করবেন বাট বাড়ির কাজ করতে করতে টাকা শেষ, একদম কম প্রাইসে বাট ফ্রেশ tiles চাচ্ছেন, কম দামি tiles চাচ্ছেন, wall tiles ফ্লোর টাইলসের বিশাল কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে আসছি মাশাআল্লাহ মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজে। আর এখানে আসলে আপনারা একদমই ইনটেক কার্টুনের ফ্রেশ ফ্রেশ টাইলসগুলো সবচেয়ে কম দামে কিনতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু আছে বরাবরের মতো আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আব্দুল্লাহ ভাই, আপনাদের কাছে সবসময় তো ফ্রেশ মালই থাকে, একদম ইনটেক কার্টুন থাকবে, দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি সব সময় ফ্রেশ মাল থাকে, একেবারে ইনটেক কার্টন থাকবে। জি দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ। তো আপনাদের লোকেশনটা বলে দেন।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কদমতলি আসতে হবে আগে। কদমতলি আইসা একটা রিক্সা নিয়ে বলতে হবে আতাসুর বড় মসজিদ, তাইলেই যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে ওই জায়গায় আইসা আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে।
মাশাআল্লাহ, একদম সহজ, কেরানীগঞ্জ আতাসুর বড় মসজিদের সামনে আসলে হবে।
বড় মসজিদ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে শুরুতে কি দেখছি আমরা?
শুরুতে দেখাবো 8 বড় ভাই, সর্বপ্রথম 8 বড় Wall tiles, এরকম সেট থাকবে মাত্র 22 টাকা পার পিস, 22 টাকা পিস ভাই, সম্পূর্ণ ফ্রেশ থাকবে, সম্পূর্ণ ফ্রেশ, এরকম সেট মিলানো থাকবে মাত্র 22 টাকা পিস।
8 বড় wall tiles. আচ্ছা আচ্ছা, এরকম সেট থাকবে। বাহ, 22 টাকা পিসে, ফ্রেশ ফ্রেশ থাকবে, এরকম সেট মিলানো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বারান্দার জন্য বেস্ট হবে না? বারান্দা, বাইরের ওয়াল।
যে বারান্দার জন্য ইটা কালারের ভিতরে অনেক সুন্দর একটা মাল, ডেকো সহ থাকছে, সম্পূর্ণ ফ্রেশ, মাত্র 22 টাকা পিস।
জি জি জি। আচ্ছা, এটা আবার ডেকোর সহ থাকছে। আচ্ছা, 22 টাকা পিস। যারা পাথর ভালোবাসেন, হ্যাঁ, অনেকে এটা মাত্র 42 টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন, আর ওটা পিস দিছিলেন নাকি?
এই যে পাথর ভালোবাসা, এগুলি 10-16 ভাই, 10-16, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট। ওটা পিস, জি ওটা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলি হলো মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
এটা 42 টাকা স্কোয়ার ফিট।
জি এই যে একটা সুন্দর মাল, যে হ্যাঁ মাত্র 42 টাকা সম্পূর্ণ।
এটা কি 42 টাকা? এটা একটু কমায় রেখেন।
আপনার ভিডিওর কথা বললে অবশ্যই ছাড় থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রেশ মাল, সম্পূর্ণ ফ্রেশ, অনেক সুন্দর একটা মাল ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওয়াও, এটা তো খুব সুন্দর ভাই। এটা তো হট প্রোডাক্ট, এটা তো সবসময় বেশি চলে না?
জি হট প্রোডাক্ট, আপনি দেখেন অনেক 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 রানিং মাল ভাই, অনেক রানিং মাল।
বাহ, অনেক সুন্দর রানিং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন গাইস,
এই যে একটা দেখেন নতুন মাল, আমাদের মাল বর্তমানে নামতেছে, নতুন মাল।
একদম নতুন।
এই যে এদিকে দেখেন মাল নামতেছে, জি এই যে এখন নামতেছে ভাই এইখানে, জি শো করছি, জি hot product, একেবারে রানিং ডেকো থাকবে।
এই এইটাই এখানে শো করলেন নাকি? এটা তো পুরো hot product, running decor থাকবে।
এই যে একটা দেখেন 10-16-র ভিতরে ভাই অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে, অনেক ইউনিক ডিজাইন আছে, অনেক সুন্দর একটা মাল।
মাশাআল্লাহ। ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর।
এই যে দেখেন পাথরের ভিতরে, জি মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট,
এটা তো অনেক সুন্দর ভাই, পাথরের। 42 টাকা স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা পিওর সাদা, যারা সাদা ভালোবাসে।
পিওর সাদা, একেবারে সাদা। এগুলি বাথরুমের ওয়ালের জন্য, বাথরুমের ওয়ালের জন্য সাদার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন আছে, এটা মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা মাশাআল্লাহ, মাত্র 42 স্কোয়ার ফিট।
এই যে ভাই আছে 12-18, 12-18 মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
12-18, জি 48 টাকা, 12-18।
এই একটা আছে 12-18, একেবারে ফ্রেশ পাবে, একেবারে ইনটেক কার্টন পাবে, যত পিস লাগে দেওয়া যাবে, যত স্কোয়ার ফিট লাগে দেওয়া যাবে।
ভাই এটা তো অনেক সুন্দর, এটা কি এরকম ফ্রেশ পাবে, ইনটেক কার্টন পাবে, যত পিস লাগে, যত স্কোয়ার ফিট লাগে। বাহ, এটা তো ভাই মানে যে নিবে সে জিতবে।
এই যে একটা আছে, এই যে একটা আছে, এইটাও যত চাইবো তত দেওয়া যাবে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু দর্শক বন্ধুরা বেশি ভালোবাসে কেন, ওই যে তেল কাজটা পড়লে বোঝা যায় না কিচেনে।
হ্যাঁ হ্যাঁ, তেল ক্যাশটা পড়লে বোঝা যায় না কিচেনে।
জি জি জি,
এই যে একটা বাথরুমে বা ডাইনিং এ ইউজ করার জন্য আছে 10-16, 10-16 মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
যেখানে ইচ্ছা ব্যবহার করা যাবে। 42 টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা আছে 12 বাই 24,
12-24, মানে বড় সাইজটা পাওয়া যায়
হ্যাঁ সব বড় সাইজ, 24 মনে করেন 8-12 থেকে একেবারে 32-32 পর্যন্ত মাল পাবেন আমাদের এই জায়গায়।
তাই?
জি জি 24-24 মাত্র 58 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফ্রেশ, মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা বড় সাইজটা, জি 58 টাকা স্কোয়ার ফিট। মাশাআল্লাহ।
এই যে আছে 12-24 সম্পূর্ণ ফ্রেশ, 58 টাকা স্কোয়ার ফিট, 58 টাকা স্কোয়ার ফিট।
জি 58 টাকা স্কোয়ার ফিট।
ভাই বিভিন্ন রকম কালেকশন আছে, অনেক অনেক আছে ভাই, কত দেখাবো ভাই।
বুঝছি, আরো চমক আছে নিচে না? <laughs> ওয়াও, অনেক সুন্দর ডেকোর।
এই যে একটা দেখেন, অনেক সুন্দর সুন্দর tiles আছে, মাত্র 58 টাকা স্কোয়ার ফিট ভাই। এই যে একটা দেখেন, এগুলি কিচেনের জন্য ভাই, কিচেনের জন্য ভাই, এগুলি কিচেনের জন্য।
মাত্র 58 টাকা স্কোয়ার ফিট, পুরো কাঠ, পুরা কাঠ। হ্যাঁ, কাঠ কালার আর কি। জি,
সব কিছু, সব মাল তো ভাই সেট আপ রাখা যায় না।
ও ওয়াও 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 গাইস, আসলে স্পেস নাই বলে তারা ডিসপ্লে করতে পারে না, বুঝতে পারছেন।
এই যে একটা দেখেন, মাত্র 58 টাকা,
একটা গোডাউন, গোডাউনের মধ্যে তারা রাইখা ভিডিও দেখাচ্ছে আপনাকে।
এটা একটা গোডাউন।
এই ছোট্ট একটা জাস্ট শুধু ডিসপ্লে আছে, বাট তাদের কাছে যত প্রোডাক্ট আছে ডিসপ্লে করতে গেলে এর চেয়ে বড় গোডাউন লাগবে, শোরুম লাগবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো সব আমাকে wall tiles দেখাইলেন, ফ্লোর টাইলসের চমক কই?
জি wall tiles দেখাইছি। এই যে ভাই ফ্লোর টাইলসের চমক, এই যে দেখেন 24-24 স্টক লটের মাল, স্টক লটের একটু একটু দু একটা যদি থাকে সমস্যা থাকে আমরা বইলা দিব।
এগুলো কি 24-24? আচ্ছা, স্টক লটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো গাড়ি হালকা ভাঙা থাকলে বলে দিবেন, এই তো?
এই যে স্টক লট বইলা দিব, জি।
আচ্ছা,
আর যেটা ফ্রেশ এটা আমরা বইলা দিব, ঠিক আছে। এই যে দেখেন স্টক লট, এই যে স্টক লট, এই যে স্টক লট,
ওয়াও, কত সুন্দর কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ইচ্ছা মতো কালেকশন নিতে পারবে?
ইচ্ছা মতো যে যে কয় হাজার ফিট চায়।
এটা 24-24 সাইজ।
24-24 ভাই, জি 24-24।
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে থাকছে বড় ভাই?
এগুলো স্কোয়ার ফিট মাত্র থাকছে মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, মাত্র 72 টাকা, মাত্র 72 টাকা, 24-24 ভাই, সম্পূর্ণ পাথর বড়ি, সম্পূর্ণ
72 টাকা স্কোয়ার ফিট দিয়ে দিবেন। 72 টাকা 24-24। এগুলো সব তো পাথর বডি থাকবে না? আচ্ছা, পাথর বডি, বাট এগুলো স্টক লটের, হালকা কোনা টোনা ভাঙা থাকতে পারে।
মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ, হালকা কোনো না ভাঙা থাকতে পারে।
যেগুলো থাকবে সেটা বলে দিবেন, না থাকলে তো বলবে ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ বলে দেবো,
এমনিতে আপনার কাছে পুরো ফুল ফ্রেশও তো পাওয়া যায়,
ফুল ফ্রেশ পাওয়া যাবো ভাই, ফুল ফ্রেশও আছে আমাদের।
ফুল ফ্রেশও আছে, ওগুলো একটু হালকা একটু প্রাইস বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা একটু একটু বেশি পড়বে, বেশি না, হালকা সামান্য।
আচ্ছা, আমরা ডিজাইন দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দেখছেন কত সুন্দর সুন্দর কালার। এটা তো পুরো হট প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, আজকে আপাতত এটুকুই থাকুক, আর অনেক আছে, পুরো দিন শেষ হয়ে যাবে ভাই পরে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন ভাই, দেখেন
আরে ভাই থামবেন না, বুঝছি, দেখাইতে থাকবেন।
কালারের তো ভাই শেষ নাই, কালারের তো শেষ নাই।
আচ্ছা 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 আচ্ছা, এইটা বেশি সুন্দর ভাই।
এই যে ভাই দেখেন 24 24 স্টক লটের মাল এগুলি
ওয়াও ওয়াও, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো তাহলে 72 টাকা করে স্কোয়ার ফিট রাখছেন।
মাত্র 72 টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিওর কথা বললে আরো কিছু ছাড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা স্ল্যাব কালেকশন আছে নাকি ভাই?
স্ল্যাব কালেকশন আছে, এই যে ভাই কালোর ভিতরে আছে স্ল্যাব কালেকশন।
আসবো?
আসেন আসেন, অবশ্যই আসেন, ভিতরে আসেন।
আচ্ছা, ভিতরে চলে আসলাম। গাইস দেখেন কত বড় একটা গোডাউন, আপনারা কিন্তু এখানে দেখে শুনে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন নাকি?
এই যে ভাই স্ল্যাব কালেকশন কালোর ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ ফুল বডি কালো, ফুল বডি কালো,
স্ল্যাব কালেকশন না, অনেক সুন্দর ফুল বডি এটা না? ওই ফুল বডি কালো। জি, এই যে লট দেখেন, এই যে এরকম ইনটেক কার্টুন থাকবে না ভাই? একটু দেখান, এই যে এরকম কার্টুন থাকবে নাকি?
একেবারে ইনটেক কার্টন থাকবে এরকম, যে এরকম কার্টন থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, অনেক সুন্দর। আর কি আছে ভাই?
এই যে ভাই 12 বাই 24 আছে একটা, মাত্র, হ্যাঁ হ্যাঁ মাছের আঁশ, মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
ও, এটা মাছের আঁশ বলে আমরা, হ্যাঁ জি, অনেক সুন্দর। 58 টাকা স্কোয়ার ফিট।
আসেন আসেন ভাই, দেখেন কিভাবে শেষ হবে ভাই, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
ভাই শেষ তো হচ্ছে না দেখা যাচ্ছে। ওয়াও, 48 টাকা স্কোয়ার ফিট।
কেউ যদি জায়নামাজ নিতে চায় ভাই, আমাদের যার কাছে জায়নামাজ আছে, এই যে
ও, জায়নামাজও আছে? ওয়াও, যারা মসজিদের জন্য কম দামে জায়নামাজ চাচ্ছেন বা চাচ্ছেন বাসার ফ্লোরে একটা জায়নামাজ লাগাবেন নামাজ পড়ার জন্য, মানে ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের মাঝখানে লাগাইতেই পারেন, তাহলে সেক্ষেত্রে এটা নিতে পারবেন নাকি?
অনেক কমে দিয়ে দেবো, জায়নামাজ দিবেন, হ্যাঁ হ্যাঁ একটা লাগাইতেই পারে, এরকম অনেকে নেয়, এটা নিতে পারবেন। হ্যাঁ এই যে একটা আছে 12-18, এই যে একটা সাদার ভিতরে আছে 12 বাই 18, এই যে একটা আছে সাদার ভিতরে 12 বাই 18, এই যে 10-16 সম্পূর্ণ সাদার ভিতরে এমবোস করা।
বাহ বাহ, 12 18, 12 বাই 18, 12 বাই 18, 10 16, এমবোস করা 10 16 না?
এই যে ইনটেক কার্টন দেখেন, একেবারে ইনটেক কার্টন, সম্পূর্ণ ইনটেক কার্টন থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ইনটেক কার্টুন থাকবে এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে রাখছেন ইনটেক কার্টুনটা?
এই যে একটা, এটি ইনটেক কার্টন মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, 10 বাই 16।
42 টাকা স্কোয়ার ফিট করে রাখবেন। সাইজ কি থাকবে? 10 বাই 16।
এই যে একটা আছে, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ থাকবে, সম্পূর্ণ ফ্রেশ থাকবে এগুলি,
বাও, এত সুন্দর ডেকোর। জি জি, আচ্ছা আচ্ছা, সুন্দর তো। এটা আবার সেট আপ সহ নাকি?
সেট আপ সহ, সেট আপ। এই যে ডেকো আছে, হ্যাঁ এই যে লাইট ডিপ ডেকো আছে, অনেক সুন্দর একটা।
ডেকোর সহ থাকবে। ওয়াও, অনেক সুন্দর তো ভাই। এটা কত করে রাখছেন ভাই?
এগুলি মাত্র 42 টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা ডিসপ্লে দেন নাই কেন? এটা তো ডিসপ্লে দিলে নিয়ে যাবে।
এটা দিছি ভাই, দিছি ডিসপ্লেতে দিছি, আপনার হয়তো বা খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, স্টক লট।
এই যে একটা আছে, এই একটা আছে স্টক লট, ওই একটা আছে স্টক লট। ভাই মালের শেষ নাই, অনেক মাল আছে, পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
হুম হুম হুম, এটা দেখি, এটা দেখি, এটা তো রানিং প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট, পুরো ফুল রানিং প্রোডাক্ট।
এই যে অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই হ্যাঁ, এগুলাও সুন্দর, এটা তো খেয়ে নিয়ে যাবে, দেখলে নিয়ে যাবে।
এই যে একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর
এটা অনেক সুন্দর ভাই। ছোট সাইজ নাই? 16 16, যারা একটু টাকা পয়সা কম আছে।
ভাই। অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, আসেন এই জায়গায় আসেন, আমি দেখাই।
আপনার তো মিয়া সবচেয়ে হট প্রোডাক্ট তো 16 16।
এই যে আমি দেখাই,
কারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্টারপ্রাইজ সবসময় আহমদ মোহাম্মদ এন্টারপ্রাইজ কি দেয় সবচেয়ে কম দামে নাকি?
সবচেয়ে কম দামে 16-16 দেয়, সবচেয়ে কম দামে। দেখেন যেইটা ভালো লাগে,
দর্শক বন্ধুরা ডিজাইন দেখেন ভাই, এগুলো তো 24-24-এর ডিজাইন না?
যেইটা ভালো লাগে 24-24-এর ডিজাইনে আমরা 16-16-র ভিতরে আমরা আনছি ভাই। এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
দেখেন যেইটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন, সবচেয়ে লেটেস্ট, যেটা ভালো লাগে।
সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট এগুলা,
সম্পূর্ণ ফ্রেশ থাকবে, সম্পূর্ণ ফ্রেশ, ফুল ফ্রেশ থাকবে, একেবারে ইনটেক কার্টন থাকবে ভাই।
সম্পূর্ণ ফুল ফ্রেশ থাকবে না? এগুলাই কার্টুন থাকবে?
আপনার পিছনে কার্টন আছে, সম্পূর্ণ ইনটেক কার্টন থাকবে।
ও, এই যে কার্টুন গুলো না?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ
আচ্ছা, আমি যদি একটা বলি, একটা কার্টুন ছিঁড়ে দেখাতে পারবেন? এই কার্টুনটাই ছিঁড়েন।
ভাই। দেখেন
আচ্ছা, ইয়া খুলে বার করেন, একটা বার করে দেখান একটা tiles. মানে মানুষ তো ভাববে যে আপনি কি বলেন, কথা কাজে ঠিক আছে কিনা একটু দেখায় দিই। হ্যাঁ,
ভাই, এটা তো আমার,
কষ্ট হয়ে যাচ্ছে, সরি।
দেখেন আপনার, আমি তারপর দেখাই।
আচ্ছা, আমরা কিন্তু পুরো আনকাট দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, আচ্ছা, আমি এই পাশ দিয়ে আসলাম। জি, সরি ভাই, আপনার কষ্ট দিচ্ছি অনেক, আমার দর্শকদের জন্য দেখাচ্ছি ভাই, আর কিছুই না।
না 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 ভাই,
হ্যাঁ,
ইনটেক কার্টুন আমার দেখাইতে হবে ভাই, ইনটেক কার্টুন দেখাইতে হবে, সম্পূর্ণ ফ্রেশ।
এই যে দেখছেন পুরা, হ্যাঁ হয়েছে, আসেন আসেন, মাশাআল্লাহ। আচ্ছা, সরি ভাই, thank you, দেখানোর জন্য কষ্ট দিলাম আপনাকে।
না না সমস্যা নেই, না না আসেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আরো ডিজাইন আছে, আমরা ডিজাইন দেখি।
এই যে আছে, এই যে 16 16,
জি, এরকম ইনটেক কার্টুন কিন্তু আপনারা পাবেন, ফ্রেশ tiles পাবেন নাকি ভাই?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন।
ডিজাইনও আছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই ডিজাইনটা।
এই যে দেখেন, এগুলি মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা কত করে স্কোয়ার ফিট রাখছেন?
আপনার ভিডিওর কথা বললে আরো ছাড় আছে ইনশাল্লাহ, অবশ্যই।
সিরিয়াসলি? তার মানে আপনাদের কাছে কি কি সাইজের tiles পাওয়া যায় একটু বলেন?
আমাদের এই জায়গায় 12 12 আছে, 16 16 আছে, 24 24 আছে, 32 32 আছে ফ্লোরের ভিতরে।
ফ্লোরের ভিতরে আর ওয়ালের ভিতর
জি ফ্লোরের ভিতরে, ওয়ালের ভিতরে 8 12, 10 16, 12 18, 12 24 সব আছে।
সবই আছে। আচ্ছা, একটা জিনিস আপনি দেখান নাই, আপনার কাছে মনে হয় নাই, সেটা হলো সিঁড়ির tiles আছে কই দেখি?
কি বলেন কি? অবশ্যই আছে। কি বলেন ভাই, ডাবল লেয়ারের।
ডাবল লেয়ারের, ডাবল এর বড় সাইজের সিঁড়ির tiles.
এই যে দেখেন ডাবল লেয়ারের ভাই সিঁড়ির tiles 12 বাই 24।
আচ্ছা আচ্ছা, এটা কাটিং করা নাকি?
এই দেখেন কাটিং করা, জি
আচ্ছা আচ্ছা, মানে যে সিঁড়ি বানানো 24-24 কাইটা সিঁড়ি বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ি বানানো। এই যে একটা কালার আছে আর এই একটা কালার আছে, এই দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর তো ভাই, সুন্দর সুন্দর।
দেখেন অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগে।
এই যে একটা কালার, এই যে দেখেন একটা কালার, যেটা লাগে ছোট সাইজগুলি আছে।
ছোট সাইজগুলো তো আছে যে, এই যেগুলো তো পুরো, এগুলো তো সবচেয়ে বেশি হট কালেকশন, এগুলো সবাই নিয়ে যায়।
এই যে অনেক সুন্দর একটা tiles.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হলো সিঙ্গেল লেয়ার আর এটা হলো ডাবল লেয়ার।
আচ্ছা, কোনটা কত করে রাখছেন?
এটা হলো মাত্র 80 টাকা স্কোয়ার ফিট আর এটা হলো মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, মাত্র 52।
আচ্ছা, 12টা স্কোয়ার ফিট, যার যত লাগে দিতে পারবেন।
যার যত লাগে, যার যত লাগে দিতে পারবো।
আরো তো আছে।
অবশ্যই আছে ভাই, টাইলসের কালেকশন তো কম নাই,
আবার কেউ যদি চায়, ধরেন এই টাইলসটা আমি নিবো, এটা সিঁড়ি বানা নিবো, দিতে পারবেন?
অবশ্যই আমরা বানাই দিতে পারবো।
তাও সিস্টেম আছে না?
হ্যাঁ যেই tiles পছন্দ করবো ওই tiles সিঁড়ি বানাই দিতে পারবো।
আচ্ছা, আরো কি চমক আছে কিছু দেখায় দেন না?
আসেন দেখেন চমক কত দেখবেন ভাই।
জি, ও এগুলো 16-16, এই যে 16-16 পুরো ইনটেক কার্টুন।
এই যে আছে, এই যে আছে 16 16 ইনটেক কার্টন, এই 24 24, এই যে 12 18, এই যে 12 24, এই যে সিঁড়ির tiles, এই যে দেখেন সিঁড়ির tiles.
আচ্ছা, 24-24, 12-18, 12-24। ও সিঁড়ি tiles পুরো লট এইখানটায় না? ও এটা সামনে কিছু স্যাম্পল নিয়ে রাখেন শুধু নাকি?
হ্যাঁ সিঁড়ির tiles, হ্যাঁ সামনে শুধু স্যাম্পল। এই যে এই জায়গায় আছে, এই যে একটা দেখেন গ্লেজি, Glazy stock lot.
আচ্ছা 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 আচ্ছা, যার যত লাগবে, যার যত লাগবে। আমরা আসলে ওই গোডাউনের ভিতরে আলো কম গাইস, তারপরে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ এই যে একটা আছে 10 16।
10-16 কত সুন্দর কালেকশন।
যেটা যেভাবে আছে আমি সেটা সেভাবেই দেখাইতেছি ভাই, আমার কোনো ডেকোরেশনের দরকার নাই, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে।
ওকে দর্শক বন্ধুরা, না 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 না, ঠিক আছে। ও এটা এরকম ইনটেক কার্টুন থাকবে না?
ইনটেক কার্টন থাকবে, ইনটেক।
আচ্ছা ভাই, 12-12।
এই যে একটা আছে সিঁড়ির tiles 12 12, জি 12 12।
আচ্ছা, অনেক tiles দেখলাম, এখন লোকেশনটা বলেন।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলি আসতে হবে।
জি
কদমতলি আইসা একটা রিক্সা নিয়ে বলতে হবে আতাসুর বড় মসজিদ যাবো, তাইলে যে কোনো রিক্সাওয়ালা নিয়ে আসবে আতাসুর বড় মসজিদ আইসা আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভালো হবে।
আচ্ছা, ওকে। তো দর্শক, জি ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আপনাদেরকে সব ধরনের সাইজের টাইলসগুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছি এবং ছোট বড় সবচেয়ে কম দামে মানে দেখানোর চেষ্টা করেছি।
তো সবচেয়ে বড় বিষয়, আপনারা সরাসরি আসবেন। আব্দুল্লাহ ভাই কিন্তু একটাই কথা, আপনারা সরাসরি এসে দেখে শুনে তারপরে কিনবেন, না আসলে কিন্তু বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ, না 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 আসলে এটা স্বাভাবিক বিষয় ভাই,
একজন না একজনকে আসতে হবে, কারণ কি আপনারা যখন স্বচক্ষে দেখে নেবেন তখন আপনাদের মনে একটা তৃপ্তি থাকবে, টেনশন ফ্রি থাকবেন।
তৃপ্তি থাকবে। জি জি,
আর আব্দুল্লাহ ভাই কিন্তু সরাসরি বলে দিচ্ছে, যেমন আপনি tiles কেনার সময় যদি কয়েকটা কিছু কোনা ভাঙা থাকে ওটা বলে দিবে, নিতে চাইলে নিবেন, না চাইলে ফ্রেশটাও নিতে পারবেন।
বলে দিবে। জি
জি, সেই ব্যাপারটা কিন্তু আব্দুল্লাহ ভাই আপনাকে ক্লিয়ার করে দিচ্ছে। সো টেনশন ফ্রি কেনাকাটা করতে হলে কিন্তু আপনারা চলে আসতে পারেন মাশাআল্লাহ মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজে।
জি।
ওকে দর্শক বন্ধুরা, নতুন আবার কালেকশন চলে আসলে আবারও চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।